যেমনটি দর্শক দেখছেন যে এখানে জানেন আজকে সকালে ফেনী সদরের ছনুয়ার যে ঘটনা, সাবেক বিএনপি নেতা হামলা, যে সাংবাদিক সহ ছাত্রদলের অনেক নেতাকর্মী আহত হয়েছে, সেটির প্রেক্ষিতে এখানে জেলা ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল সহ আরো বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু তারা এখন বিক্ষোভ সমাবেশ করছে।
প্রশাসন জবাব চাই। নজরুলের উপর হামলা কেন?
জানেন যে এই হামলায় ফেনী সদর উপজেলার সদস্য সচিব নজরুল ইসলাম নজরুল কিন্তু মারাত্মকভাবে আহত হয়েছে। এখন বিক্ষোভ সমাবেশ করছে।
তুলে নিব আমরা।
জেলা ছাত্রদলের বিক্ষোভ।
হুঁশিয়ার সাবধান।
জেলা ছাত্রদলের বিক্ষোভ।
প্রশাসন জবাব চাই। সুমনিয়ার চামড়া
তুলে নিব। ক্যাপশন দেন, ক্যাপশন দেন।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা। নজরুলের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। নজরুলের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই।
আপনার আরেকটু হুন্ডা তুলে পারবেন।
হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। জুতা মারো তালে তালে।
দেন, দেন। আস্তে আস্তে। আরো আস্তে। আমি সিগন্যাল দিব না।
আবার কি ফেস্টিভ্যাল নাকি? ফেস্টিভ্যাল।
দর্শক, যেমনটি দেখছেন, এখানে জেলা ছাত্র দলের সভাপতি আপনার সালাউদ্দিন মামুন, জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক মোর্শেদ আলম মিলন, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাইদুর রহমান জুয়েল এবং বিএনপি, যুবদল, ছাত্র দলের সহ অনেক নেতাকর্মী কিন্তু এই বিক্ষোভ মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছে। তারা কিন্তু সদর উপজেলা ছাত্র দলের যে সদস্য সচিব নজরুল ইসলাম নজরুলের উপর যে হামলা, সেটির কিন্তু প্রেক্ষিতে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আপনারা জানেন যে এখানে গণমাধ্যম কর্মী সহ কিন্তু এখানে তারা কিন্তু বলছে যে এখানে যে যেমনটি দর্শক শুনছিলেন, তারা কিন্তু যে আজকে যে হামলা করেছে এবং এই হামলার যে নেতৃত্ব দিয়েছে আহসান সুমনের বিচারের দাবিতে কিন্তু তারা স্লোগান দিচ্ছে। আমরা যেমনটি দেখছেন যে এখানে
তুলে নেব আমরা। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, তুলে নেব আমরা। সুমনের চামড়া।
Action, action!
Direct action!
Direct action!
আমরা যেমনটি দেখছিলেন যে এখন যে প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা এখন যে বিক্ষোভ মিছিলটি রয়েছে, এটি এখন ফেনী প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা তাদের যে নেতাকর্মীদের উপর হামলা হয়েছে সেটির প্রেক্ষিতে কিন্তু তারা এখানে এখন আমরা দর্শক জানেন যে আজকে সকালে কিন্তু ফেনী সদরের যে ছনুয়াতে যে হাসান সুমনের যে নেতৃত্বে এখানে যে ছাত্রদলের উপরে যে হামলা হয়েছে সেটির প্রেক্ষিতে কিন্তু এখন এখানে তারা যারা শহর কিন্তু তারা প্রদক্ষিণ করেছে, বিক্ষোভ মিছিল করেছে। এখন এই মুহূর্তে তারা রাখবে।
আপনারা জানেন, ইতিমধ্যে আমাদের সদর থানা ছাত্র দলের সদস্য সচিব নজরুল ইসলামের উপর অতর্কিত হামলা করে হাসান সুমনের নেতৃত্বে। আমি আজকে এই সভা থেকে বলতে চাই, হাসান সুমনের চামড়া তুলে নেব। হাসান সুমনকে অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানাই। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসে ফেনী জেলা ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক মুর্শিদ আলম মিলন ভাই।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন গত কিছুদিন 5ই আগস্ট হাসিনা পলায়ন পরে আমাদের দলের কিছু প্রেতাত্মা আমাদের দলের নাম ভাঙ্গিয়ে মাদক কারবারি সহ ছনুয়াতে কি কাজ কারবার করতেছে, এই সুমন হাসানের নেতৃত্বে এমন কোনো ঘটনা নয় যা আমরা আজকে কদিন আমরা শুনতেছি। গতকাল রাতেও নজরুল যেখানে প্রোগ্রাম করেছিল, 5 মিনিটের 9 নং ওয়ার্ডে প্রোগ্রাম করেছিল নজরুল মুরব্বী সহ ছাত্রদল নেতৃবৃন্দের সাথে। এই প্রোগ্রাম করে আসার পরেই ওইখানে যে দোকানে বসে ওই দোকানদারকে ওই সুমন হাসানের নেতৃত্বে মারপিট করা হয়েছে, ওর দাঁত ভাঙিয়ে ফেলছে, ঠোঁট কেটে ফেলছে। আমরা এটা জেলা বিএনপিকে জানিয়েছিলাম, প্রশাসনকে জানিয়েছিলাম, কিন্তু আমরা কোনো রকম আসলে কোনো বিচার পাইনি। এর ধারাবাহিকতায় আজকে আবার নজরুলটা তার বাড়ির সামনে অবস্থান করে 4-5 জন লোক কথা বলতেছিল ছাত্র নেতৃবৃন্দ, সেখানে যায় সুমন হাসান সন্ত্রাসীরা আজকে হামলা করে লোককে আজকে মৃত্যুর সাথে শুধু নজরুল না, সাংবাদিক কাউসার, অনলাইন সমাচারের কাউসারের আজকে কি অবস্থা আপনারা জানলে হতাশ হয়ে যাবেন। আপনাকে দেওয়া যাবে, তার মাথায় যে ভারী অস্ত্র দিয়ে কোপ দিয়েছে, পায়ে মনে হয় 15-20টা সিলাই লাগবে, ওরে চট্টগ্রাম পাঠানো হয়েছে। আল্লাহ যেন ওরে সেভ করে, নজরুল সহ সবাইকে সেভ করে। ছয়জনকে ফেনী সদর হাসপাতালে রাখেনি। আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, এভাবে মাদক কারবারিও যদি আওয়ামী লীগ দালালদের যদি এভাবে প্রশ্রয় দেওয়া হয়, আরো ফেনীতে আরো ভয়াবহ কর্মকাণ্ড এরা পরিচালনা করবে। তাই প্রশাসন সহ আমাদের বিভিন্ন নেতৃবৃন্দকে বলবো, এখন এদেরকে লাগাম টেনে ধরতে হবে, না হলে আমাদের ফেনী জেলা ছাত্রদল, ফেনী যুবদল, স্বেচ্ছাসেবক সহ আমরা এটার দাঁত ভাঙা জবাব দিব। ইনশাআল্লাহ। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন ফেনী জেলা ছাত্র দলের বিপ্লবী সভাপতি এস এম সালাউদ্দিন মামুন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সমাবেশ আমরা আসলে অত্যন্ত মর্মান্তিক এবং দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে বলতে হচ্ছে, দীর্ঘ 16 বছর এই স্বৈরাচারী শেখ হাসিনার অত্যাচার নির্যাতনে আমাদের জাতীয়তাবাদী পরিবার সহ বাংলাদেশের সাধারণ জনগণ যেভাবে নির্যাতিত, নিষ্পেষিত হয়েছে এবং হামলার শিকার হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, আমরা ভেবেছিলাম 5 তারিখে ছাত্র জনতার যে বিজয় হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, এই স্বৈরাচারের পতনের মাধ্যমে আমাদের এই বাংলাদেশে একটি শান্তিপূর্ণ পরিবেশ ফিরে আসবে। কিন্তু না, সেটা ফিরে আসে নাই। আমাদের এই দলের মধ্যে ঘাপটি মেরে থাকা কিছু আওয়ামী দালাল, আওয়ামী দালাল, সুবিধাবাদী মাদক ব্যবসায়ী আমাদের দলের নেতাকর্মীদের উপর ভর করে আমাদের ছাত্রদলের সদর থানা ছাত্রদলের সদস্য সচিব নজরুলের উপর যে বর্বরোচিত হামলা করেছে, এই হামলার থেকে বোঝা যায় যে আওয়ামী লীগের এই সন্ত্রাসীরা এখনো আমাদের দলের মধ্যেই ঘাপটি মেরে বসে আছে। পাশাপাশি গত পরশুদিন লেমুয়া ইউনিয়নে আমাদের ছাত্রদলের এক নেতার উপরে একই কায়দায় বর্বরোচিত হামলা হয়েছিল। তাই আমি আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের সকল নেতৃবৃন্দকে বলবো, আপনারা অত্যন্ত সতর্ক থাকবেন। এই সকল আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যারা আমাদের মধ্যে ঘাপটি মেরে থেকে আমাদের দলের নেতাকর্মীদের উপর হামলা করছে, আমাদের ক্ষতিগ্রস্ত করার জন্য কাজ করছে, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এই সকল সন্ত্রাসীদেরকে প্রতিহত করার জন্য আপনারা ঐক্যের মাধ্যমে প্রত্যেকটি ইউনিয়নে ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে দুর্গ গড়ে তুলুন।
ছাত্র সমাজের বিজয় হয়েছে, কোন কুলাঙ্গার, কোন আওয়ামী দালালের হাতে ছাত্ররা মার খেয়ে বসে থাকবে, এটা আমরা মেনে নিতে পারি না। তাই আমি আজকে এই সমাবেশের মাধ্যমে বলতে চাই, আমাদের মিডিয়ার যারা আছেন তাদের সামনে বলতে চাই, আমাদের জেলা বিএনপি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা এই সকল আওয়ামী দালালদেরকে পৃষ্ঠপোষকতা করছে, যারা এই আওয়ামী দালালদেরকে সহযোগিতা করছে, আমাদের দলের তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, অনতিবিলম্বে আপনারা এই সকল সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে শাস্তি নিশ্চিত করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন ফেনী পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক রাসেল পটোয়ারি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফেনী সদর উপজেলা যুব ছাত্র দলের সদস্য সচিব নজরুল ইসলাম, সাংবাদিক কাউসার, ইউনিয়ন ছাত্র দলের নেতা নেতৃবৃন্দদের উপর হামলার প্রতিবাদে ছাত্রদল কর্তৃক আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত ছাত্রদলের নেতৃবৃন্দ, যুবদল নেতৃবৃন্দ, জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ উপস্থিত ছাত্র নেতাবৃন্দ, আজকে যে হামলা নজরুলের উপর হয়েছে, গত 17 বছরে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এরকম সাহস করে নাই যে ও গুলা ওকে দিয়েছে, ওদের 5 জনকে একসাথে চট্টগ্রাম মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। যে মাথার মধ্যে তাদের যে কোপগুলো দিয়েছে, পুরো শরীরের মধ্যে যে বর্বরোচিত হামলা করেছে, 17 বছরে আমরা দেখি নাই। এ আওয়ামী দালাল, এ আওয়ামী কুলাঙ্গার সুমন আহসানের, সন্ত্রাসী সুমন আহসানের নৃশংস ফাঁসি দাবি করছি এই প্রতিবাদ সমাবেশ থেকে। এদেরকে যারা আশ্রয় দিচ্ছে, যাদেরকে প্রশ্রয় দিচ্ছে, তাদের বিচার দাবি করছি। এইসব আশ্রয়দাতা প্রশ্রয়দাতাদেরকে ফেনী জেলা বিএনপির কাছে বিনীত অনুরোধ করছি, এদেরকে কোনো আশ্রয় প্রশ্রয় দিবেন না। এরা সন্ত্রাসী, এরা চাঁদাবাজ, এরা মাদক সেবী, এদেরকে ফেনীবাসী রুখবে। কোন সন্ত্রাসী চাঁদাবাজের জায়গা ফেনীতে হবে না, হবে না ইনশাআল্লাহ। আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন ফেনী শহর যুব দলের আহ্বায়ক বাবলু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফেনী সদর উপজেলা ছাত্র দলের সদস্য সচিব নজরুল, সাংবাদিক কাউসার সহ ছাত্রদলের আরো বিভিন্ন ভাইদের উপর বিএনপির ভিতর গাপটি মেরে থাকা আওয়ামী এজেন্ডা বাস্তবায়নকারী সন্ত্রাসীরা যেভাবে হামলা করেছে নজরুলকে হত্যার উদ্দেশ্যে, আমরা এই সমাবেশ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং অনতিবিলম্বে এইসব সন্ত্রাসীদের আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা যারা এই শহরে বসবাস করছে তাদের বিরুদ্ধে ফেনী জেলা বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সকলে যেন দ্রুত ব্যবস্থা নেওয়া হয় এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনতিবিলম্বে এসব মাদক সেবী চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে দ্রুত আইনের আওতায় এনে এদের বিচারের ব্যবস্থা করা হয়। না হয় আমরা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল আমরা হাত গুড়িয়ে বসে থাকবো না। আমরা এটার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। আগামীতে সবাই এসব হামলা মামলার বিরুদ্ধে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন ফেনী জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি সাইদুর রহমান জুয়েল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে প্রতিবাদ সমাবেশে উপস্থিত হয়েছি, আমরা খুবই কষ্ট লাগছে এই প্রতিবাদ সমাবেশে এসে, কারণ গত 15 বছর আমাদের দলের নেতাকর্মীরা এই আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা বিভিন্ন হামলা মামলার শিকার হয়েছে। আজকে এসে আমরা দেখতে হচ্ছে সেই আওয়ামী সন্ত্রাসীদের এজেন্ট দালালদের মাধ্যমে আমাদের ছাত্রদল নেতা, স্বেচ্ছাসেবক দল নেতা, ছাত্রদলের সদর থানার সদস্য সচিব নজরুল ইসলাম এবং স্বেচ্ছাসেবক দলের ছনুয়া ইউনিয়নের সভাপতি আক্তার হোসেন শিমুল সহ সাংবাদিক কাউসার সহ অনেককে আহত করেছে। আমরা শুনতে পেয়েছি ছনুয়া ইউনিয়নে নাকি এক মাদক সম্রাট রয়েছে। এই মাদক সম্রাট এবং চাঁদাবাজির সাথে জড়িত সেই মাদক সম্রাটের নাম নাকি সুমন। আমরা জানতে পেরেছি ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং যুবদল নেতৃবৃন্দ এই মাদক সম্রাটের বিরুদ্ধে সেখানে আন্দোলন তৈরি করছে এবং চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলেছে। এই চাঁদাবাজ এবং মাদক সম্রাটের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আজকে নজরুল, শিমুল এবং কাউসারের উপরে এই মাদক সম্রাট হামলা চালিয়েছে। আমরা প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, এই ছনুয়া ইউনিয়নের যে মাদক সম্রাট চাঁদাবাজ সুমন নামের এক লোককে আমরা শুনতে পেয়েছি, এই মাদক সম্রাটকে গ্রেপ্তার করে ছনুয়া ইউনিয়নবাসীকে শান্তি দিবেন, না হলে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং ছনুয়া ইউনিয়নবাসী সহ একত্রিত হয়ে সুমনকে শায়েস্তা করা হবে। সুমনকে অতি সত্বর গ্রেপ্তারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দলের স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন ফেনী জেলা বিএনপির সম্মানিত সদস্য কামরুল হাসান মাসুদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছনুয়া ইউনিয়ন ফেনী সদর থানা ছাত্রদলের সদস্য সচিব নজরুল ইসলাম সহ সাংবাদিক সহ যারা আজকে আহত হয়েছেন তাদের প্রতিবাদে আজকে জেলা ছাত্রদলের কর্তৃক আজকে এই মিছিলের আমার শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ এবং কর্মী ভাইরা, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আওয়ামী লীগ এজেন্ট এখনো কিন্তু বাস্তবায়ন চলছে। সারা বাংলাদেশের ন্যায় আজকে তারা বিএনপির উপর কান্দের উপর ভর করে, বিএনপির কিছু সুবিধাবাদী নেতৃবৃন্দের উপর ভর করে আজকে তারা হামলা করছে। আজকে শুধু নজরুল নয়, তারা সারা ফেনী জেলায় প্রত্যেকটা ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে হামলা করবে। তাই আমাদেরকে এখন থেকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আর যে মাদক কারবারি সুমন এবং তার নেতৃত্বে যারাই হামলা করেছে এদেরকে গ্রেপ্তার করতে হবে, আইনের কাছে এদেরকে সোপর্দ করতে হবে, এদের বিচার করতে হবে। না হয় আরো অনেক সুমন এই রাজপথে সন্ত্রাসী কাণ্ডকর্ম করবে। তাই সাথীরা আসুন, এদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে এই সন্ত্রাসীদেরকে প্রতিহত করব এবং তাদেরকে আইনের হাতে তুলে দেব। এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আমরা আজকে প্রতিবাদ সভা থেকে বলতে চাই, আহসান সুমন সহ তার গংরা নজরুলের উপর হামলা করে যারা এখনো এলাকাতে আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। আজকের প্রতিবাদ সভা এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো।